মাঠের মধ্যে অযথা কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে অযথা কেউ প্রবেশ করবেন না, দয়া করে মাঠের মধ্যে অযথা কেউ প্রবেশ করবেন না। শুধুমাত্র যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, যেমন খুশি সাজতে যারা অংশগ্রহণ করেছেন তারা ছাড়া আর আমাদের চারজন জাজ, এছাড়া গিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আর খেলার শেষে আমরা প্রাইজটা দেওয়া শুরু করব, আপনারা কেউ মাঠ ছাড়বেন না। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, যতগুলো ইভেন্ট খেলা ছিল আমাদের, সেই খেলার প্রত্যেকটি খেলার প্রাইজ আমরা দিয়ে দেবো খেলার শেষে। আপনারা মাঠ কেউ ছেড়ে যাবেন না, খেলার শেষে আমরা প্রাইজটা দিয়ে দেবো। ইতিমধ্যে মাঠের মধ্যে কৃষ্ণ, সরস্বতী, ঝাড়ুদার, বাপরে বাপ, অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। লক্ষ্মী, দেবী লক্ষ্মী, বোম ভোলে, বাবা বোম ভোলে এসছে। আবার আবার এখানে সিরাজের, আমি সিরাজের বেগম, ওরে বাপরে বাপ, দারুণ দারুণ সেজেছে। আবার শ্রী চৈতন্য দিকে আছে রুম্পা। যারা যারা এই ইভেন্টের নাম দিয়েছেন আপনাদের অনুরোধ করছি সবাই মাঠের মধ্যে প্রবেশ করুন। যদি কেউ বাকি থেকে থাকেন এখনো মাঠের মধ্যে প্রবেশ করুন, আর অযথা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। যারা নাম দিয়েছেন তারা। রাস্তা দিয়ে যে সমস্ত মানুষরা বাইক নিয়ে যাচ্ছেন এবং গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু আস্তে চালাবেন গাড়িটাই, কারণ এখানে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা গাড়িটি আস্তে চালিয়ে নিয়ে যাবেন।
আমাদের চারজন জাজ ছাড়া মাঠের মধ্যে আর কেউ প্রবেশ করবেন না। দর্শকদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আপনারা একটু দূরত্ব বজায় রাখুন, দূরত্ব বজায় রাখুন। আপনাদের কাছে আমাদের অনুরোধ।
আরে এটা পড়ে যাবে। আচ্ছা তো ছেড়ে দাও, দাও।
যদি কেউ যেমন খুশি সাজতে এখনো মাঠে প্রবেশ করতে বাকি থাকো, সেজে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। যদি কেউ বাকি থাকো এখনো মাঠের মধ্যে প্রবেশ করুন।
ওই দাদা বলছে বউ পায়নি তো পাগল।
আমতলা হাট গ্রামবাসী বৃন্দের পরিচালনায় শ্রী শ্রী সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান শুরু করেছি এবং সেটি শেষের পথে। সমস্ত সুধী নাগরিক বৃন্দদের ও গ্রামের সমস্ত সুধী মানুষদের জন্য আমাদের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা আপনাদের জন্য রইল এবং আপনাদের অমূল্য সময় নষ্ট করে আমাদের সঙ্গে সহযোগিতার হাতটি বাড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কেউ আর বাকি থাকো মাঠের মধ্যে অবিলম্বে তাড়াতাড়ি প্রবেশ করুন, কারণ আমাদের জাজেরা মাঠের মধ্যে অলরেডি প্রবেশ করেছে।
এ পিন্টু দা, আমাদের তুলবে তো। এ না তুললে কিন্তু সাবস্ক্রাইব করবো নি। আমি সাবস্ক্রাইব করে দেবো, করা আছে সাবস্ক্রাইব।
যদি আর কেউ বাকি থাকেন পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে আপনারা প্রবেশ করুন।
হরে কৃষ্ণ।
পাঁচ মিনিটের মধ্যে আপনারা প্রবেশ করুন। যদি কেউ আর বাকি থাকেন, যেমন খুশি সাজাতে মাঠের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে প্রবেশ করুন।
ঘটক।
আমার বউ ক্যারেক্টারে তো ঢুকতে পারছে না এখন।
সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা আমরা যে খেলা অনুষ্ঠান শুরু করেছি আজ তার শেষের পথে। আমতলা হাট গ্রামবাসী বৃন্দের পরিচালনায় শ্রী শ্রী সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতার শেষ ইভেন্ট যেমন খুশি সাজো, বিভিন্ন ধরনের সেজেছে মা লক্ষ্মী, সরস্বতী, কৃষ্ণ, ঠাকুরদার, ঘটক, সিরাজের বউ, মা কালী, শ্রী চৈতন্য, বলাবউ, ভোলে বাবা, উটবর, অরণ্য স্ট্যাচু, গাছ লাগাও প্রাণ বাজাও বাঁচাও ইত্যাদি, আর্মি। আবার মহাদেব ঢুকেছে এই মুহূর্তে। মহাদেব মহাদেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। রানার খুব সুন্দর পরিবেশ। বিশেষ ঘোষণা, আপনারা কেউ মাঠ ছাড়বেন না। যারা এই সমস্ত খেলায় অংশগ্রহণ করেছেন, সকাল থেকে যে সমস্ত খেলাগুলো হয়েছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই খেলার শেষে আমরা প্রাইজটি দিয়ে দেব। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা খেলার শেষে মাঠ কেউ ছাড়বেন না, প্রাইজটি নিয়ে যাবেন। খেলার শেষে আমরা প্রাইজটি দিয়ে দেবো। যেমন খুশি সাজতে আমরা first, second, third, fourth, fifth এবং সিক্স এই প্রাইজ থাকছে। তার সঙ্গে সঙ্গে যারা দিয়েছেন সবার জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে, কেউ মাঠ ছেড়ে যাবেন না। আর যেমন খুশি সাজো শেষ হওয়ার পরে হাঁড়ি ফাটানো যাদের নাম আছে সেই পর্বটিও শুরু হবে, সেটাও খেলা চলবে।
বা বিবেকী।
যারা ছবি তুলছো এবং ভিডিও করছো একটু সহযোগিতা করো, তাড়াতাড়ি তুলে একটু বাইরে চলে এসো, জাজেদের অসুবিধা হচ্ছে, জাজমেন্ট করতে অসুবিধা হচ্ছে, একটু তোমরা তাড়াতাড়ি তুলে জাজেদের মাঠটা পরিষ্কার করে দাও।
সবাই তলে গিয়ে ভেতরে ঢুকে কথা বলে না, সবাই তুল। না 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 না, এই এর কাছে নিয়ে নেবো, এই তুলছে।
Hello hello hello
এ বাবা দাঁড়াও, ওখানটা দাঁড়াও,
hello hello
দেবদত্ত
hello hello
এই তোর বড় বড় বরকে ডেকে নিয়ে আয় যা।
hello.
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
সুতিকে ডেকে আয় তো, সুতি কোথায় গেল? বলু।
আরো আরো একটা আরো আরো একজন প্রবেশ করছে নাকি? তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করো। আমাদের জাজেরা এখনো আছে, মাঠের মধ্যে তাড়াতাড়ি প্রবেশ করো, অনেকক্ষণ শুরু হয়েছে। যদি কেউ বাকি থাকে, কেউ বাকি আছো? কে আছে?